আল্লাহ নবী পরিষ্কার হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি। এটা আমাদের ঈমান, এটা মুসলমানদের আকীদা। এই আকীদাতে যদি কারো কিঞ্চিত পরিমাণ সন্দেহ থাকে তাহলে সে কাফের হয়ে যাবে। অতএব আমরা বিশ্বাস করি আমাদের নবী শেষ নবী। বলেন, আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। এখন প্রশ্ন হতে পারে, হুজুর হযরত ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আসবে, কিন্তু আমার নবীর ধর্ম অনুসরণ করে আসবে, আমার নবীর শরীয়ত অনুসরণ করে আসবে, নতুন কোনো শরীয়ত নিয়ে তিনি আসবে না, তিনি আমার নবীর উম্মত হিসাবে আসবে। কি হিসাবে আসবে? আখেরি নবীর আখেরি উম্মত হিসাবে তিনি দুনিয়াতে আসবেন। তিনি হযরত ঈসা আলাইহিস সালাম হিসাবে আসবেন ঠিকই, কিন্তু তিনি নবীর শরীয়ত নিয়ে না, আমার নবীর শরীয়ত অনুসরণ করবে, আমার নবীর শরীয়ত অনুসরণ করেই আসবে। আর তিনি নতুনভাবে তো আসবে না। আমাদের মুসলমানদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা পরিষ্কার আকীদা এটাও, খ্রিস্টানরা বলে তাদের যিশু ঈসা তিনাকে কি করা হয়েছে? শুলিতে চড়ে হত্যা করা হয়েছে। আমি হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনা আপনাদেরকে কোরআন থেকে শুনাইছিলাম যে তাদের আকীদা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়িয়ে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। কিন্তু মুসলমানদের আকীদা এবং বিশ্বাস হচ্ছে এখনো দুনিয়াতে তিনি কি হন নাই, মারা যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে তুলে নিছেন, আবার তিনাকে কিয়ামতের আগে দুনিয়াতে কি করবেন? নামায়া দিবেন। তিনি জন্মগতভাবে দুনিয়াতে আর দ্বিতীয়বার আসবে না, তিনি প্রথমবারই আসছেন, তিনি মারা যায় নাই, তিনাকে আল্লাহ রব্বুল আলামিন তুলে নিছেন। কিয়ামতের আগে আল্লাহ রব্বুল আলামিন আবার দ্বিতীয়বার দুনিয়াতে কি করবেন? পাঠাবেন। তাহলে কি তিনি নবী হিসাবে আসবে? তিনি তো আগেই নবী ছিলেন, তো পরে আবার তাহলে নতুন নবী কিভাবে হলো? যদি কেউ নতুনভাবে জন্মগ্রহণ করত তাহলে সে নতুন হতো, তিনি তো পুরাতন। তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জন্মগ্রহণ করছে। কিন্তু দুনিয়ার একটা নিয়ম হচ্ছে দুনিয়া থেকে পরকালে যেতে হলে মৃত্যুবরণ করতে হবে। কি করতে হবে? মৃত্যু হচ্ছে পরকালে যাওয়ার প্রথম ঘাঁটি এবং রাস্তা। এখানে সবাইকে এই রাস্তা আপনাকে পার করতে হবে। মৃত্যুবরণ না করা পর্যন্ত কেউ পরকালে যেতে পারবে না। অতএব হযরত ঈসা আলাইহিস সালামকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তুলে নিছেন, মৃত্যু এখনো দেন নাই, অতএব দুনিয়াতে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন আবার হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত্যু দিবেন, তিনি দুনিয়াতে মৃত্যুবরণ করবেন, তারপরে পরকালের পথে তিনি কি করবেন? যাত্রা শুরু করবেন। এটা আমাদের আকীদা। অতএব আল্লাহ নবীর পরে হযরত ঈসা আলাইহিস সালাম যে আসবে তিনি নবী হিসাবে আসবেন না, কি হিসাবে বলেন? আখেরি নবীর উম্মত হিসাবে আসবে। কি হিসাবে? আখেরি নবীর উম্মত হিসাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।